গুড ইভিনিং বন্ধুরা, উড়নচন্ডী ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা এখন যাচ্ছি পাটনা, ট্রেনে বসে আছি, রাজেন্দ্রনগর টার্মিনাল ট্রেনের নাম। বসে আছি, ওখান থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করব, ট্রেন চেঞ্জ করে দেন আমরা যাব বেনারস। আপাতত গন্তব্য বেনারস, তারপরে কোথায় যাব সেটা বলছি। ট্রেন ছেড়ে দিয়েছে, নটা বাজতে তিন মিনিট বাকি। পঁয়ত্রিশে ছাড়ার কথা ছিল, কিন্তু একটু লেট করে ছাড়লো। এখন দেখা যাক ঠিক টাইমে পৌঁছায় কি না। ডিনার করছি ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, পরোটা, রুটি, হালকা দুটো দিয়ে। জায়গার অভাবে কাকু চলে গেছে ওপরে। তো অসাধারণ সেই স্বাদ। কাকিমাকে রুটি দাও একটা। গুড নাইট, এখন শুয়ে পড়েছি। এখন ঘুমানোর সময়, কাল সকাল পাঁচটায় ট্রেন যাবে, পৌঁছাবে, পাঁচটার সময় উঠতে হবে, তো তাই জন্য এখনকার মতন টাটা, শুভরাত্রি সবাইকে।
তা বলো কিরকম লাগছে স্লিপার ক্লাসে?
আমার কাছে কেমন লাগছে? ভালোই লাগছে, একই রকম, কিন্তু একটু কম্বল বালিশ এগুলো নেই, আদারওয়াইজ মানে খুব একটা ডিফারেন্স না। হ্যাঁ, মানে এটা তো এটা এসির মধ্যে কি হয়, একটা ঘেরা জায়গা, আদার্স আউটসাইডের লোক খুব একটা যাতায়াত করতে পারে না, উঠতে পারে না। আর বাকি শোয়ার জায়গা আমার মনে হচ্ছে যেটা একই রকম, খুব একটা ডিফারেন্স কিছু না। তবে এসির মধ্যে সেফটিটা অনেকটা বেশি, এটাতে একটু কম, কারণ এটাতে আউটসাইডের লোকও উঠে যেতে মানে উঠে যাচ্ছে, যেটা যেটা সব ক্ষেত্রেই হয়, সব জেনারেল মানে স্লিপার ক্লাসেই যেটা হয় আর কি। আদারওয়াইজ ঠিকই আছে।
তো কুম্ভে কুম্ভ মেলাতে নাকি যাওয়ার জন্য নাকি পুরো স্লিপার ক্লাস, এসি ক্লাস নাকি ভরে যাচ্ছে, সিট পাওয়া যাচ্ছে না। এটা কি মিথ না এটা সত্যি কথা?
তো এটা এটা বলতে পারবো না, রিলসে দেখেছি, কিন্তু এখনো অবধি তো এরকম কিছু দেখলাম না। এটা জানি না মিথ কি না, তবে এরকমটা তো এখনো আমি অন্তত এক্সপিরিয়েন্স করিনি যে পড়ে যাচ্ছে মানে কুম্ভ মেলার জন্য, আমি অন্তত এক্সপিরিয়েন্স করিনি এরকমটা। হতে পারে,
তো দেখা যাক কালকে পাটনা থেকে কিরকম ট্রেনটা থাকে, পাটনা থেকে কালকে কিরকম ভাবে ট্রেনটা থাকে আহ বেনারস অব্দি, তারপর বেনারস থেকে আমরা কিভাবে এলাহাবাদ পৌঁছাচ্ছি, সাথে থাকবে।
দেখা যাক।